আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কেউ ব্যক্তি লাইলাতুল কদরের রাতে দাঁড়ায়া রাত্রিকালে নামাজ পড়ে আর তওবা করে, আল্লাহ তাকে যদি ক্ষমা করে দেয় আর লাইলাতুল কদর যদি পেয়ে যায়, তাহলে তার সমস্ত গুনাহ খাতা মাফ করে আল্লাহ তাআলা জান্নাতবাসী করবে এবং সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা কি করবে? মাফ করে দেবে। এই বিষয়টা রয়েছে। তো এই বিষয়টা যদি আমরা করি ভাই, তাহলে লাইলাতুল কদরে যদি আমরা লাইলাতুল কদর তাহলে কবে ভাই বলেন তো, আপনারা বলেন কবে লাইলাতুল কদর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন লাইলাতুল কদর হলো শেষের 10 দিন, রমজানের শেষ দশকের বেজোড় কি 5 রাত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নির্দিষ্ট করে একটি রাত বলার জন্য তিনি সাহাবীদের উদ্দেশ্যে যখন মদিনা মসজিদে প্রবেশ করলেন, তখন মদিনা মসজিদে দুজন সাহাবী একে অপরের সাথে ঝগড়া অথবা কথায় তর্ক লিপ্ত ছিলেন। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলবেন, সেই মুহূর্তে তাদেরকে ঝগড়া নিবারণ করলেন আর বললেন, তোমাদের এই ঝগড়ার কারণে বরকত রহমত উঠে গেল, আর তোমাদের এই ঝগড়ার কারণে আমি যে সিদ্ধান্ত ছিল সবে লাইলাতুল কদর, সেই কদরের রাতে আমি তোমাদেরকে বলবো, কিন্তু আল্লাহ তাআলা আমাদের সিনাতে, আমার সিনা থেকে উঠায় নিয়ে গেছেন, সেই বরকতটা উঠায় নিয়ে গেছেন। আমি তোমাদেরকে নির্দিষ্ট করে বলতে পারতেছি না, তবে এটুকু মনে আছে, এটুকু বলতে পারি, রমজানের শেষ দশকে বেজোড় 5 রাত তোমরা ইবাদত করো, অবশ্যই তোমরা লাইলাতুল কদর পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে ভাই, তাহলে দেখেন এখানে গুরুত্বপূর্ণ বিষয়, শেষে 5 দিন বেজোড় রাত আমাদের কি ইবাদত করতে হবে। এখন প্রশ্ন হলো, শেষের 5 দিন কি আমাদের দেশের শেষের 5 দিন না সৌদি আরবের শেষের 5 দিন বেজোড় 5 দিন? সৌদি আরবে যেদিন বেজোড় হয় আমাদের দিন হয় জোড়, আমাদের যেদিন বেজোড় হয় সৌদি আরবের হয় কি জোড়। তাহলে মিলে যাচ্ছে ভাই। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন শেষের 10 দিন, তাহলে সেই 10 দিন যদি আমরা পুরোপুরি পেতে চাই, তাহলে প্রত্যেক রাত অর্থাৎ শেষ বেজোড়ের প্রত্যেক রাত ইবাদত করা উচিত। ইবাদত করা কি উচিত। সেক্ষেত্রে সর্বোত্তম পন্থা কি ভাই? সর্বোত্তম পন্থা কি আমরা তারাবির নামাজ কিছু পড়ে বাসায় চলে যাব, এটা কি সর্বোত্তম? না মসজিদে দীর্ঘ সময় অপেক্ষা করব এবং লাইলাতুল কদরটা অর্জন করব, সেক্ষেত্রে এতেকাফে থাকবো। আল্লাহর যে এই কদরটা কি বৈশিষ্ট্য, এই কদরটা এত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, আল্লাহ তাআলাই বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল মুবারাকাতুন, ঠিক ইন্না কুন্না মুনজিরিন, ঠিক না? যে নিশ্চয় আমি কদর রাতে নাজিল করেছি। আর এই দিনে ফি আমরিন বলা হয়েছে, এই দিনে কি সবকিছু হিসাব নিকাশ, এমন কি এক বছরের পুরা ভাগ্য তাকদীর বাজেট লেখা হয়ে যায় কবে? কদরের রাত্রে। আর আল্লাহ তাআলা এই কারণে সূরা একটা নাজিল করেছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। যে আমি জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ দেই পুরো মানুষের এক বছরের বাজেট, ভালো মন্দ, কে জীবিত থাকবে কে মৃত হবে, কে কে বিবাহ করবে, কে কতটুকু খাবার খাবে কে খাবে না, ভালো মন্দ পুরো বাজেটটা নির্ধারণ করি কি আমি, সেটা কে? আল্লাহ তাআলা করেন। কবে? লাইলাতুল কদরে। লাইলাতুল কি কদরে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এই লাইলাতুল কদরটা এত গুরুত্বপূর্ণ যে ভাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর পুরো বেঁধে নিতেন, পুরা লুঙ্গি তার ইজারটা পুরো বেঁধে নিতেন আর বলতেন আমি ইবাদত করব, পুরো ইবাদত করব। স্ত্রীদেরকে নির্দেশ দিতেন তোমরা ওঠো ইবাদত করো, ছেলে মেয়েদেরকে নির্দেশ দিতেন ওঠো ইবাদত করো। ওই 10 দিন তিনি প্রায় ঘুমাতেন না, প্রায় কি রাত্রি জাগরণ করতেন, প্রায় তিনি মন মতো ঘুমাতেন না। তাহলে এই ইবাদতটা এত গুরুত্বপূর্ণ। সেই রাতটা বলা হয়েছে 30,000 রাত থেকে উত্তম। কয় হাজার রাত থেকে উত্তম ভাই? 30,000 রাত থেকে লাইলাতুল কদর ইবাদত করা। 84 বছর ইবাদত করার থেকে উত্তম। একটা মানুষের সারা জীবনে যা ইবাদত করবে তার থেকে উত্তম হলো লাইলাতুল কদরে ইবাদত করা। আর কারণ আদ জাতি সামুদ জাতি তারা প্রায় 700-800 বছর 1000 বছর বেঁচে ছিলেন। এক সাহাবা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো অনেক সওয়াব কিয়ামতের দিন অথবা জান্নাতে গিয়ে তাদের খালি বিল্ডিং আর বিল্ডিং, তারা এত সওয়াব পাবে, আমরা তো অল্প একটু সওয়াব ইনকাম করবো, আমাদের গড় হায়াত তো 60 থেকে 70 বছর, আমরা তো অল্প জান্নাত পাবো, তাহলে আমাদের উপায় কি? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাইলেন, তখন আল্লাহ তাআলা এই সূরা নাজিল করলেন। আর এই তার পরিপ্রেক্ষিতে বললেন, কেউ যদি লাইলাতুল কদর অর্জন করে, ওই আদ জাতি সামুদ জাতি আদম আলাইহিস সালামের যে ইবাদত বা ওই জাতিদের ইবাদত, তাদের থেকেও আমাদের এই এক রাতের ইবাদত করা তার থেকে বেশি সওয়াব হবে। সুবহানাল্লাহ। কারণ একটা মানুষ যদি 60 বছর বাঁচে আর এক রাতেই যদি হয়ে যায় 84 বছর, তো 60 বছর থেকে আপনি গুণ দেন তাহলে কত হয়ে যাবে, ঠিক আছে না? তাহলে অনেক, প্রায় 50 কি হাজার বছরের মতো হয়ে যাবে। এই চিন্তা, এই বিষয়টা আমাদের খেয়াল করতে হবে। 50 এই বিষয়টা খেয়াল করতে হবে। নিদর্শন কি লাইলাতুল কদরের নিদর্শন, আলামত কি লাইলাতুল কদর কখন পাবো? এটা হলো হালকা বৃষ্টি হবে, আবহাওয়া হবে নাতিশীতোষ্ণ, হয় রোদ নয় গরম নয়, এরকম নাতিশীতোষ্ণ আবহাওয়া হবে। আর অবশ্যই এ রাতে যেহেতু এক বছরের বাজেট হয়, তাহলে আমাদের উচিত হলো পুরা রাত কি জেগে থাকা এবং ইবাদত করা, কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, তাসবিহ তাহলিল করা, ইসলামী আলোচনা করা, কোরআনের বাংলা অনুবাদ পড়া, অর্থ করা, তাফসীর করা, আলেম ওলামাদেরকে জিজ্ঞেস করা, নফল নামাজ পড়া, এই তাসবিহ তাহলিল করা, এই বিষয়গুলো আমাদের করতে হবে। আর অবশ্যই দিনে তো আমরা রোজা রাখবোই।
আর একবারে আমরা কি করব যে কমসে কম আমাদের পরিবার থেকে একজনকে জেগে উঠাবো। আগেকার যুগে ওলামা কেরাম কি করতেন, পরিবারের যে 5 থেকে 7 জন সদস্য থাকতো তারা রাতটা ভাগ করে নিত, কেউ 1 ঘন্টা জাগবে, কেউ তারপরে সে ঘুমাবে, পরে আবার 1.5-2 ঘন্টা সে জাগবে, আবার সে ঘুমাবে, পরে আরেক ঘন্টা ঘুমাবে। অর্থাৎ ওই পরিবারের সদস্যদের কেউ যদি এই রাত থেকে কেউ যদি মাহরুম বঞ্চিত না হয়, কেউ না কেউ এই রাত পেয়ে থাকে, এই বিষয়টা আমরা খেয়াল করব।